আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC.
এই মুহূর্তে সবথেকে বড় আপডেট, ভারতের বৈধ নাগরিকত্ব প্রমাণ নিয়ে দীর্ঘদিন ধরে একটা বিতর্ক চলছে। ইতিমধ্যে সুপ্রিম কোর্ট বলেছে যে বিহারে যেহেতু বিভিন্ন ডকুমেন্টসের প্রবলেম রয়েছে, তাই এনি আদার ডকুমেন্ট যে অপশনটা ছিল এসআইআর যখন বিহারে শুরু হয়েছিল, তো তখন এই জায়গাটায় এটা নিয়ে একটা মানে সুপ্রিম কোর্টের মামলা হয়েছে। সেই মামলাতে বলা হয়েছে যে বিহারে 65 লক্ষ যে নাম বাদ গেছে তাদের মধ্যে প্রত্যেককেই কিন্তু ভারতীয়, বা তারা যে ভারতীয় না, বা তারা নাম কাটা গেছে বা মারা গেছে বা অন্যত্র কোথাও চলে গেছে এমনটার প্রমাণ কোথাও নেই বা কোনো লিস্ট কিন্তু ইলেকশন কমিশন প্রকাশ করেননি। তাই ইলেকশন কমিশন লিস্ট প্রকাশ করুক এটা চাইছে, তার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে আধার কার্ডকেও কিন্তু মান্যতা দিতে হবে, অর্থাৎ আধার কার্ডকেও এসআইআর লিস্টে, ডকুমেন্টের লিস্টে জুড়তে হবে, এটা নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার এখানে একটা বড় কথা হচ্ছে যে এটা যখনই হয়ে যাবে বন্ধু, তখন কিন্তু যে 65 লক্ষ যে নাম বাদ গেছে বিহারে সেটা কিন্তু কমে যাবে এবং পশ্চিমবাংলার ক্ষেত্রেও কিন্তু সেটা কিন্তু প্রযোজ্য হতে পারে, এমনটা কিন্তু আশা করছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এসআইআর লিস্ট প্রকাশিত হওয়ার 10 দিন বা 15 দিনের মধ্যেই এমনটা কথা বলা হয়েছে যে আধার কার্ডের নামটা জুড়তে হবে এবং পাড়ায় পাড়ায়, গ্রামে গঞ্জে, শহরে মাইক দিয়ে প্রচার করতে হবে যে আধার কার্ড জুড়তে হবে বা আধার কার্ড জোড়া হয়েছে, আপনারা আধার কার্ডও দিতে পারবেন। ঠিক আছে। এবারে একটি স্মার্ট কার্ড চালু করার চিন্তা ভাবনা চলছে যে এই যে অনেকেই প্রমাণ ডকুমেন্ট নেই, তো Aadhaar card, voter card, ration card, PAN কার্ডকে তো দেওয়া হচ্ছে না মান্যতা। তো একটি কার্ড যেটা স্মার্ট কার্ড বলা হচ্ছে, আপনারা বলতে পারেন সিটিজেন কার্ডও বলতে পারেন, এই কার্ডটা কিন্তু বন্ধুরা চালু করতে চলেছে কেন্দ্র সরকার। কি বলছে দেখুন, সকলকে এই কার্ড বানিয়ে নিতে হবে, তাহলে আর কোনো টেনশন থাকবে না। ইতিমধ্যেই ভোটার তালিকা থেকে ভুয়ো নাম বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকে প্রশ্ন উঠেছে, কিভাবে প্রমাণ হবে কে আসলেই ভারতের বৈধ নাগরিক। নির্বাচন কমিশন ইতিমধ্যে স্পষ্ট করেছে ভোটার কার্ড এবং আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, অথচ এতদিন এই দুটি নথি সরকারি কাগজের প্রায় সর্বত্র ব্যবহার হয়েছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে জন্ম শংসাপত্র মানে জন্ম সার্টিফিকেট এবং পাসপোর্ট থাকলেই নাগরিকত্ব প্রমাণ সম্ভব হলেও বাস্তবে অধিকাংশ ভারতীয়ের কাছে এই নথি নেই। বিশেষ করে 2000 সালের পর থেকে হয়েছে, বাট 2000 সালে 2000 সালের আগের থেকে অনেকেরই নেই। যদিও আইনে বলা হয়েছে যে 1987 সালে পরে হলে বার্থ সার্টিফিকেট থাকতে হবে, বাট 1987 সালে আগে হলে বার্থ সার্টিফিকেট না থাকলেও কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনাকে দলিল, বাবা মায়ের প্রমাণ এসব দেখাতে হবে।
এই ধোঁয়াশা কাটতেই কেন্দ্রীয় সরকার এবার সিটিজেনশিপ কার্ড চালুর পরিকল্পনা করেছে, যেটি সকলেই বানাতে পারবেন এবং এটি বানালে সকলেই নাগরিকত্ব পেয়ে যাবেন। কিভাবে একটু দেখুন। এই কার্ডটা বানিয়ে নিলে আপনি ভোটার তালিকা সার্ভে এবং SIR থেকে শুরু করে সমস্ত জায়গায় ব্যবহার করতে পারবেন এবং নাগরিকত্ব নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। এই কার্ডটি এমনভাবে তৈরি করা হবে যাতে এটি কেবলমাত্র ভারতের বৈধ নাগরিকদের দেওয়া হবে এবং এতে নাগরিকের নাম, ছবি, জন্ম তারিখ, জন্মস্থান, ইউনিক একটি সিটিজেন নাম্বার থাকবে, অর্থাৎ ইউনিক একটা নাম্বার থাকবে ডিজিটের, ডিজিটাল সিগনেচার থাকবে এবং সিকিউরিটি ফিচার থাকবে। এর ফলে সমস্ত সরকারি কাজে এটি ব্যবহার করা যাবে। ইতিমধ্যেই সংসদে এই নিয়ে বিতর্ক শুরু হয়েছে এবং এরপরেই তৃণমূল সাংসদ মালা রায় নাগরিকত্ব সংক্রান্ত প্রশ্ন তুললে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জানায়, সংশোধিত নাগরিকত্ব আইনের মাধ্যমে কেন্দ্র সরকার প্রতিটি নাগরিককে নথিভুক্ত করার জন্য এবং সবার জন্য বাধ্যতামূলক একটি সিটিজেনশিপ কার্ড দেওয়ার ক্ষমতা প্রদান করতে চলেছে। এর ফলে ভারতের সকল নাগরিক এটা পেয়ে যাবেন এবং ন্যাশনাল সিটিজেনশিপ কার্ড চালুর যে পরিকল্পনা সেটা কিন্তু আরও প্রবল হচ্ছে দিনে দিনে। এমনকি সকল ভারতীয়কে এই কার্ড বানিয়ে নিতে হবে এমনটা কিন্তু বলা হচ্ছে। নাগরিকত্ব প্রমাণের নিয়ম অনুযায়ী 26শে জানুয়ারি 1950 থেকে 1 জুলাই 1987 সাল পর্যন্ত, দেখুন এখানে স্পষ্ট বলা হচ্ছে বন্ধু, এই জায়গাটা একটু মনে দেখবেন, ভালো করে দেখবেন। নাগরিকত্ব প্রমাণের নিয়ম অনুযায়ী বলা হয়েছে যে 26শে জানুয়ারি 1950 থেকে 1 জুলাই 1987 পর্যন্ত ভারতে জন্মালেই নাগরিকত্ব পাওয়া যায়। তবে প্রমাণ হিসেবে জন্ম বা স্কুল সার্টিফিকেট লাগে এবং অন্যান্য প্রয়োজনীয় বৈধ ডকুমেন্ট দেখাতে হয়। কোনো ব্যক্তি যদি 1 জুলাই 1987 থেকে 3 ডিসেম্বর 2004 পর্যন্ত জন্ম নেন এবং বাবা বা মায়ের একজনের নাগরিকত্ব প্রমাণ করতে হয়, মানে তার মধ্যে বাবা বা মায়ের কাউকে একজনকে ভারতের নাগরিক প্রমাণ করতে হবে, কিন্তু একজনের প্রমাণ করলে হবে না, দুজনকেই প্রমাণ করতে হবে ভারতীয় দ্বারা। হয়তো বাংলাদেশি মা বাবা ভারতীয় এমনটা কিন্তু হলে হবে না, মায়েরও কিন্তু পিতৃকুলের পরিচয় দিতে হবে। এছাড়া বলা হয়েছে ভোটার কার্ড এবং আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরা হবে না, এগুলো কেবলমাত্র পরিচয়পত্র হিসেবে ধরা হবে। কেন্দ্র সরকার এবার নতুন করে স্মার্ট কার্ড চালু করতে যাচ্ছে, যেটি কেবলমাত্র জাতীয় পরিচয়পত্র নয়, এটি ভারতের নাগরিকত্বের পরিচয়পত্র দেবে। ভোটার তালিকা পরিশোধন সহজ হবে, ভুয়ো ভোটার এবং অবৈধ যে নাগরিক শনাক্তকরণ সহায়তা হবে এবং ডিজিটাল ডেটাবেসে সংরক্ষিত থাকায় দ্রুত যাচাই সম্ভব হবে। এই কার্ড থাকলে মানে আপনি সমস্ত ক্ষেত্রে কিন্তু একটা সুবিধা পাবেন, ভারতীয় হওয়ার একটা মেন ডকুমেন্ট আপনার। তো বন্ধু, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। আপনার কি মনে হয় পশ্চিমবাংলা কবে শুরু হতে পারে SIR? Thank you so much.